আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া লালন ফকিরের মাজারে। এই অক্টোবর মাসে আর কিছুদিন পরে লালন মেলা। তো লালন মেলাতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং লালন মেলা অ্যাকচুয়ালি এই মাসে কত তারিখে হচ্ছে সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, এছাড়াও কুষ্টিয়া লালন ফকিরের মাজারের আশেপাশে যে সকল আবাসিক হোটেল আছে, এই হোটেলগুলোর নাম এবং ফোন নাম্বার আমি আপনাদেরকে জানাই দিব। আপনারা ফোন দিয়ে রুম বুক করে রাখতে পারেন আগে থেকে।
এই বন্ধু, এই বন্ধু, দেখ তোদের আগে আমি লালনের মেলা চলে আইছি। সতেরো তারিখে তোদের সাথে আমার দেখা হবে লালনের মাঠে।
লালন মেলার এখনও প্রায় এক সপ্তাহ বাকি। এক সপ্তাহ আগে থেকেই সাধুগুরু পাগল মাস্তান দর্শনার্থীরা সবাই আসা শুরু করেছে। বাউল সম্রাট ফকির লালন সাইজির মাজারে বছরে দুইবার লালন মেলা হয়ে থাকে, একটা দোল পূর্ণিমা উৎসব আর একটা তিরোধান দিবস। এই অক্টোবর মাসের সতেরো, আঠারো, উনিশ তারিখে তিরোধান দিবসটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কুষ্টিয়া লালন ফকিরের মাজারে আপনারা আসতে পারবেন। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। কুষ্টিয়া শহর থেকে লালন ফকিরের মাজার দুই থেকে তিন কিলোমিটার মতো হবে। যেহেতু শহরের পাশে লালন ফকিরের মাজার, শহরের মধ্যে সব রকমের আবাসিক হোটেল রয়েছে। হোটেলগুলোর নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা ওখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে আগে থেকে রুম বুকিং করে রাখতে পারেন। আপনারা যদি ট্রেনে আসেন তাহলে কুষ্টিয়া কোর্ট স্টেশনে নামতে হবে, আর যদি বাসে আসেন তাহলে মজমপুর গেট অথবা টার্মিনালে নামতে হবে। নেমে রিক্সাওয়ালাকে বললেই মাজারের গেটের সামনে নামাই দেবে। স্টেশন, বাস স্ট্যান্ড অথবা টার্মিনাল থেকে খুব একটা বেশি দূরে না।